Hello students, hello guys, very warm welcome to all of you. How are you all? Hope all you are fit and fine. আজকে আমরা দারুণ মজার একটা ট্রিক জেনে নেব। যে কোনো সংখ্যার বর্গ, that means square বের করার একটা ট্রিক আজকে আমরা জানবো। কয়েক সেকেন্ডের মধ্যে দেখা মাত্রই আমরা অ্যান্সার বলে দিতে পারবো। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সময় আমাদের খুব কম থাকে, সেখানে লেন্দি ক্যালকুলেশনের কোনো সময় থাকে না। তো সেক্ষেত্রে আমরা দেখা মাত্রই কীভাবে চটজলদি অ্যান্সার বলে দিতে পারি, সেই ট্রিকটা আজকে আমরা জেনে নেবো, কেমন? তো চলো দেখি, সুন্দরভাবে স্টেপ ওয়াইজ তোমরা শিখে নাও এবং সাথে নোট করে নাও, কারণ কি পরে কিন্তু আমরা এগুলো ভুলে যাই, যার জন্য নোট করে নাও, কেমন? চলো দেখো, সবার প্রথমে যেমন আমি লিখেছি সেভেন্টি টু এর স্কোয়ার। নর্মালি সেভেন্টি টু টু এর স্কোয়ার মানে কি সেভেন্টি টুকে সেভেন্টি টু দিয়ে মাল্টিপ্লাই করে আমাকে অ্যান্সারটি বলতে হবে। তো এখানে আমি লেন্দি ক্যালকুলেশন না করে দেখা মাত্রই কীভাবে আমি এর অ্যান্সারটি বলবো, সেভেন্টি টু এর স্কোয়ার। তো দেখো তার জন্য কীভাবে করতে হয়, প্রথমে যে লাস্ট যেটা রয়েছে তার আমরা স্কোয়ার করে দেবো, দুই দুগুণে চার, that means two two za four, last যে ডিজিট তার স্কোয়ার করে দিলাম। নেক্সট স্টেপ কি, এই দুটো ডিজিটকে মাল্টিপ্লাই করবো, সেভেন টু জা ফোরটিন, এই দুটো ডিজিটকে মাল্টিপ্লাই করবো, সেভেন টু জা ফোরটিন, ফোরটিনের সঙ্গে এই টুটা মাল্টিপ্লাই করবো, fourteen two za twenty eight. Next step বোঝা গেল, seven two za fourteen, fourteen two za twenty eight, twenty এইটের এইট টু ক্যারিতে চলে গেল। ঠিক আবার ফার্স্ট ডিজিটে আমরা আবার স্কোয়ার করবো, সেভেনের square seven seven za forty nine, seven seven za forty nine, মানে ফার্স্ট ডিজিটে আমরা আবার বর্গ করবো, seven seven za forty nine, forty nine আর টু ফিফটি ওয়ান। দেখো অ্যান্সার পেয়ে গেলাম ফাইভ ওয়ান এইট ফোর। কত সুন্দর, কত সেকেন্ডের মধ্যে, এটা আমি তোমাদেরকে বোঝালাম তাই এতটা সময় লাগলো। যখন তোমরা ট্রিকটা জেনে যাবে সেকেন্ডের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা অ্যান্সারটি বলে দিতে পারবে। কত ইজি দেখো, লাস্ট ডিজিটের square two two za four, second স্টেপে এই দুটো মাল্টিপ্লাই, তার সঙ্গে টু এর multiply, seven two za fourteen, fourteen two za twenty এইটের এইট টু ক্যারি, ফের ফার্স্ট ডিজিটের স্কোয়ার সেভেন সেভেন জা ফর্টি নাইন আর টু ফিফটি ওয়ান। যেমন নেক্সট দেখো থার্টি ফোরের স্কোয়ার, থার্টি ফোরের স্কোয়ার কীভাবে করবো, ফোর ফোর জা সিক্সটিন, সিক্সটিনের সিক্স ওয়ান ক্যারি। যেমন এখানে টু টু জা ফোর হয়েছিল, ক্যারি ছিল না তোর ছিল না, কিন্তু যেখানে আছে সেখানে রাখতে হবে, এখানে ফোর আছে তো ফোর ফোর জা সিক্সটিন, সিক্সটিনের six one carry. Next step three four za twelve, twelve two za twenty four, three four za twelve, twelve two za twenty four, twenty four হাতে ক্যারি ছিল সেটা যোগ করে নিতে হবে, টোয়েন্টি ফোর আর ওয়ান টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভের ফাইভ আবার two carry, three three za nine. Third step কি, ফার্স্ট ডিজিটের আবার বর্গ করবো, থ্রি থ্রি জা নাইন, নাইন আর two eleven, one one five six. তোমরা অ্যান্সারগুলো সঠিক কিনা তোমরা এখনই কপিতে লিখে চেক করে নাও, যাদের এখনও ডাউট হচ্ছে, বা ক্যালকুলেটার বের করো, লিখে দেখে নাও অ্যান্সার সঠিক হচ্ছে কি ভুল হচ্ছে কি। নেক্সট আরেকটা দেখি চলো, যেমন নেক্সট এখানে এ দুটো আমি ক্লিয়ার করছি, এখানে যেমন টোয়েন্টি টু লিখেছি, টোয়েন্টি টু এর স্কোয়ার কি অ্যান্সার হবে? টু টু জা ফোর। ফার্স্ট স্টেপ কি, এটার বর্গ করছি, টু টু জা ফোর, টু টু জা ফোর, ফোর টু জা এইট, আবার টু টু জা ফোর, ফোর এইট ফোর। কি সঠিক তো? নেক্সট এইটটি টু লিখেছি আমি, চলো এইটটি টু দেখি, তারপর তোমাদের জন্য দুটি প্রশ্ন থাকবে। দেখো eighty two, two two জা ফোর, এইট টু জা সিক্সটিন, সিক্সটিন টু জা থার্টি টু, থার্টি টু এর two three carry, eight eight জা সিক্সটি ফোর, সিক্সটি ফোর আর three sixty five, sixty six, sixty seven, six seven two four. সঠিক? চলো একটা দেখে নিই তো মাল্টিপ্লাই করে সঠিক হলো কি না হলো না। যেমন এইটটি টুকে এইটটি টু দিয়ে দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো, ছয় হাতে এক, আঠাশটা চৌষট্টি আর একে পঁয়ষট্টি, চার ছয় ছয় বারো দুই হাতে এক, পাঁচ ছয় একে সাত, six seven two four, absolutely correct. Clear? তোমাদের জন্য আমি দিচ্ছি, দেখো লেখো এই দুটো, তোমরা দেখি কে কত সেকেন্ডের মধ্যে করে কমেন্ট বক্সে অ্যান্সার লিখতে পারে। এইটটি সিক্সের স্কোয়ার আর দিই একটা সেভেন্টি থ্রি এর স্কোয়ার, দেখি করো কুইক, দেখি কে কত তাড়াতাড়ি কমেন্ট বক্সে অ্যান্সার লিখতে পারে। চলো তাহলে আজকের মতন টাটা।